যাকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আসলে পাঁচটা আঙ্গুল কিন্তু এক সমান না। আজকে আমরা সবাই মিলে আনন্দ করব। আমাদের অভিনয় দেখে যদি আপনাদের খারাপ লাগে অবশ্যই ক্ষমা করে দিবেন, কারণ এখানে আমাদের যুবক ভাইয়েরাও আছে। আমরা আজকে ডাল খাবো, সবজি খাবো, সালাদ খাবো নাকি? ঠিক আছে, আজকে সবই খাবো। আপনারা আমাদের পাশে থাকবেন, পাশে রাখবেন, এটুকু আপনাদের কাছে চাওয়া। আমি কিছুক্ষণের মধ্যেই আপনাদের মাঝে আসছি আমার বেহুলা সেজে। দোয়া করবেন, পাশে রাখবেন। Thank you.
Hello
Hello
hello,
Manasa, আজ আমি তোমাকে এমন একটি পৃথিবীতে নিয়ে যাব যে পৃথিবী তুই আগে কখনো দেখিসনি।
বলো মাসি। না মাসি, আমি যাব না,
মা মনসা, চল চল বলছি মনসা, চল
আমি যাব না মাসি, ছেড়ে দাও মাসি। আহ, আমি যাব না মাসি।
চল।
কি সুন্দর আলো বাতাস, কি সুন্দর পৃথিবী। ওগো মাসি, এই পৃথিবীতে আমি কোনোদিন দেখিনি মাসি।
মনসা, এর জন্যই তো এই পৃথিবীকে তোকে দেখাতে এসেছি। আচ্ছা মনসা, এই পৃথিবী কি তোর ভালো লেগেছে?
বলো মাসি। হে গো মাসি, এই পৃথিবী অনেক ভালো লেগেছে
তাহলে মনসা তুই এই পৃথিবীতে থাক, আমি চললাম।
মাসি।
মনসা,
আমি এই পৃথিবীতে একা একা থাকতে পারবো না মাসি।
মনসা, এই পৃথিবীতে তুমি একা নয়।
বলো মাসি। একা নয়, আর কে?
হ্যাঁ মনসা। মনসা, তুমি আমার গর্ভধারণী মেয়ে নয়।
বলো মাসি। একই বলছো মাসি?
হ্যাঁ মনসা, তোমার পিতা আছে, তোমার মাতাও আছে।
আমার পিতা আছে? ওগো মাসি, এই পৃথিবীতে আমার পিতা আছে, আমার মাতা আছে, সে কথা তো তুমি কোনোদিন বলনি মাসি।
বলো। তবে শোনো, তোমার পিতা দেবের দেব মহাদেব শিব ঠাকুর।
দেবে দেব মহাদেব শিব ঠাকুর,
হ্যাঁ, তার মাথায় আছে জট, গলায় আছে সাপ, আর হাতে আছে ত্রিশূল।
মাথায় আছে জট, গলায় আছে সাপ, হাতে আছে ত্রিশূল।
হ্যাঁ হ্যাঁ বলো।
মাসি, আমার পিতাকে আমি পাবো কোথায়?
তোমার পিতা রোজ এ পথ দিয়ে তার ধর্ম প্রচার করতে চায়। তুমি এখানে থাকলে তোমার পিতার সন্ধান পাবে।
সত্যি বলছো মাসি?
হ্যাঁ মনসা।
না মাসি, চাই না পিতা, চাই না মাথা, আমি শুধু জানি আমার মাসি।
মনসা,
ওগো মাসি, চল আমরা চলে যাই।
মনসা, আচ্ছা মনসা, তোমাকে তো আরেকটি জিনিস দেখানোই হয়নি, এদিকে এসো।
কি মাসি?
ওই তো দেখতে পাচ্ছ, একটি ডাকলে দুটি পাখি খেলা করছে।
তাই তো মাসি।
দেখো মনসা। আচ্ছা পাখি দুটি তুমি ধরো তো।
মাসি, আমাকে পাখি দুটি ধরে দাও না,
মনসা, মনসা তুমি ধরার চেষ্টা করো।
আমি ধরতে পারছি না তো। মাসি, আমাকে পাখি দুটি ধরে দাও। ওগো মাসি, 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 তুমি আমাকে ছেড়ে চলে গেলে? না না না, আমি আর এখানে থাকবো না, আমিও চলে যাব আমার পিতার সন্ধানে। দেখি আমার পিতা কোথায় আছে।
হ্যালো, এই শিব ঠাকুর, এই যে শিব ঠাকুর কাটাছে, হায় হায় হায়, সব নষ্টে শালা শিব ঠাকুর, বুড়ো মানুষ, হ্যাঁ 12 বছরের যুবতী কন্যা সড়কে দৌড় ভরো শিব ঠাকুর, তোমার লজ্জা করো শিব ঠাকুর? হ্যাঁ শিব ঠাকুর, তোমার ছবি টাঙ্গাইয়া তোমাকে পুজো করতাম, তোমাকে খুব শিব ঠাকুর শ্রদ্ধা করতাম। শিব ঠাকুর, শিব ঠাকুর শ্রদ্ধা তো দূরস্থান, তোমার আর কলা আসল চাও দেবো না। শিব ঠাকুর, তুমি 12 বছরের যুবতী কন্যা না সড়ক দা ঘুরো, মই সেইটা ওটা কয়, এই ঘৃণা করে শিব ঠাকুরের বাপ দেখিয়া, ছি ছি শিব ঠাকুর ছি।
না, ওরে রাখালের বাচ্চা রাখাল, তুই আমাকে নিন্দা করেছিস, তুই আমাকে অপমান করেছিস। আমি পিতার কাছ থেকে অষ্টকোটি লাখের বর নিয়েছি, আজ তোকে বোঝাবো পদ্মা কি জিনিস। তোর সুবীর বংশ আমি নির্বংশ করে দিব। আমি আসছি রাখাল, আমি আসছি।
ও কার্তিক, তুই কোথায় রে কার্তিক?
হ্যালো।
বেলা যে দুপুর হয়ে গেল, ওর কোনো সন্ধান পাচ্ছি না। আমার তো বড্ড খিদে পেয়েছে, সে যে কোথায় যায় কি করে।
বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম?
বাহ
ভাগ্যের পরিহাসেরই নাম, যেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। দাদা
কার্তিক,
বলো
সুখী কোথায় রে ভাই? তুই যাবি স্কুলে, তোকে এসি মাঠে গরু চড়াতে রে কার্তিক।
দাদা,
আমার তো বড় দুঃখ পাই রে কার্তিক।
কেন দাদা?
কেন কার্তিক, তোর মতো ভাইয়েরা স্কুলে গেছে আর তোকে মাঠে নিয়ে এসে গরু চড়াইতে, আমার কি মনে চায় না রে কার্তিক?
দাদা, দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিসের?
বল।
আমি না হয় স্কুলে নাই পড়লাম, শত শত ছেলেরা স্কুলে লেখাপড়া করে, হয়তো ভাগ্য বিধাতা ভগবান আমার নামে ওই লেখাপড়াটা রাখেনি বিধে আমিও পড়তে পারছি না দাদা। এইটা একটু চিকুন করেন।
অবশ্যই কার্তিক, তোর বড় জ্ঞান হয়েছে রে কার্তিক।
বলো
কেউ পাঁচতলায় কেউ গাছতলায়, বিধির বিধান যায় না খণ্ডান।
দাদা জন্মের পরে বাবাকে দেখিনি।
বল।
বাবা যে কত সুন্দর ছিল না অন্ধকার আলো ছিল, কখনো বাবাকে দেখতে পারিনি। একমাত্র দুঃখী মায়ের ঘরে আমার লালন পালন। আমার কি আর অত সাদালাত হতে পারে দাদা?
কার্তিক,
আমরা দিন মজুর মানুষের যা কাজ করে মাইনে পাবো, সে মাইনে দিয়ে আমি, তুমি, মা তিনজন আমরা আনন্দে হয়তো চলে যাব।
অবশ্য
দুঃখ দাদা একটি, আজই যখন দেখলাম বিমল, সুভাষ ওরা বাবার কাঁধে চড়ে ঘুরতে যাচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে দাদা। আজ যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে তো আমি এইভাবে কাঁধে চড়ে যেতে পারতাম।
কার্তিক, এই কথা বলিস না রে ভাই, তোকে সামনে দুর্গা পূজায় আমি তোকে ধুতি কিনে দিতে পারি নাই, তোকে একটা শার্ট কিনে দিতে পারি নাই কার্তিক, মার জন্য একটা কাপড়।
বলো দাদা, দিতে পারোনি তাতে কি হয়েছে? আমি তো আর কোনোদিন তোমার কাছে কোনো কিছু চাইনি। তুমি আমার দাদা নও, তুমি আমার বাবা।
কার্তিক,
কেন জানো? আমি যেদিন থেকে বুঝতে শিখেছি তোমার কাঁধে করে অনেক জায়গা ঘুরিয়েছো, তুমি আমাকে খাইয়েছো, আমাকে পড়িয়েছো, যাই দিয়েছো দাদা তাতে আমি শান্তি সন্তুষ্ট আছি।
কার্তিক, আমার তো কর্তব্য রে ভাই।
দাদা আজ তুমি বসে বসে খাবে আর আমি কাজ করব।
বল।
শত গরুগুলো আমি একাই দেখব।
আমি বসি একটু গাছতলে বসে।
হ্যাঁ দাদা। আমি তো গো রিব রাখা মাঠে মাঠে গুরি, ভাসরি বা যাইয়া পালের গরু বাসু রাখি রে, আমি তো গো রিব রাখাল রে। কান্দে বাঁশের বাঁশি আরো কান্দাহিয়া, বাঁশরি বা যাইয়া যাব গরুর পালো লইয়া রে, আমি তো গরিব রাখাল রে। অনেকটা আমি ক্লান্ত হয়ে গেছি। এই তো গাছের ধারে বসে আমি একটু বিশ্রাম করে নি। গরুগুলো কি সুন্দর খাচ্ছে, আমি অনেকটা ক্লান্ত।
আমি আসছি রাখাল, তোর ছেলের বংশ নির্বংশ করতে।
ও ও ও ও কার্তিক, ও ও ও ভগবান, তুমি আমাকে কার্তিক, ও আমাকে সাপে কামড় দিস. ও
প্রভু, দাদা, দাদা, আমাকে সাপে দংশন করেছে দাদা।
ও
ওগো, আমাকে একটু জল দাও, আমার যে বুকটা ফেটে যাচ্ছে দাদা, আমাকে একটু জল দাও দাদা। ও ভগবান, এই কি তোমার নিষ্ঠুর নিয়তি ভগবান? এই বনমাঝে আমার তো আর কেউ নেই, কে আমাকে একটু জল এনে দেবে?